আসসালামু আলাইকুম। কাস্টমারের কমপ্লেন হচ্ছে যে এসি ঠান্ডা করে না। আপনারা যারা এসি টেকনিশিয়ান বা যারা নতুন শিখতেছেন, তারা একটা জিনিস কমন এবং মাথায় রাখবেন যে এসি যখন ঠান্ডা করে না, আপনি প্রথমে রিমোট চেক করবেন, চেক করার পর আউটডোর চেক করবেন। আউটডোরে দুটো জিনিস কমন, একটা হলো ফ্যান, একটা কম্প্রেসার। কম্প্রেসার এবং ফ্যান কি চলে কি চলে না, এটা আপনার থেকে ইনশিওর করতে হবে। যদি দেখতেছেন যে ফ্যান এবং কম্প্রেসার দুটোটাই চলতেছে না, তাহলে ক্যাপাসিটার চেঞ্জ করে দেখবেন। ক্যাপাসিটার যখন চেঞ্জ করবেন, চেঞ্জ করার পরে যদি দেখেন যে ফ্যানও চলে কম্প্রেসারও চলে, কিন্তু তারপরও আপনার পাইপ কুলিং করতেছে না, ঠান্ডা হচ্ছে না, তাহলে বুঝবেন যে গ্যাস নাই। এবার গ্যাসও চেক করে নেবেন, মিটার দিয়ে গ্যাস চেক করে নেবেন। গ্যাস না থাকলে কাস্টমারকে বলবেন যে আপনার এসিতে গ্যাস নাই। কিন্তু কমন দুইটা জিনিস, ক্যাপাসিটার এবং গ্যাস, এই দুইটা জিনিস খারাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে।